নারীর অধিকার বলতে কি বুঝি আমরা? আমরা নারীরাই বা নারীবাদীরা নারীর অধিকারকে কি বুঝি? নারীর অধিকার, বিশেষ করে নারীর অধিকার মডার্ন দৃষ্টিকোণ হতে, মানে মডার্ন মেয়েদের দৃষ্টিকোণ হতে নারীর অধিকার কি বোঝায়? তো আজকে এই বিস্তারিত আলোচনা করব। নারীর অধিকার যখন আবার নেগেটিভ পর্যায়ে চলে যাবে তখন সেটা নারীর অধিকার আর সেটাকে বলে না, সেটা স্বাধীনতার খর্বতা বলে। কিভাবে স্বাধীনতার খর্ব করছি, কিভাবে নারীদের সম্মাননা হারিয়েছি, হারাতে যাচ্ছি, এবং কেন পুরুষদের কাছে এখন আর সম্মান আমরা সম্মান সম্মান জিনিসটা পাই না পুরুষদের কাছ থেকে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি দেখতে পাচ্ছেন যে যেহেতু আমি রমজান মাসে ভিডিও করব না, তো এগুলা রমজান মাসে ভিডিও করা যাবে না, কারণ অনেকেরই সবারই তো ইবাদত থাকে, ইবাদত থাকে, রোজা করা লাগে, মানুষের সময় পাওয়া যায় না। তো আমরা তো একদমই সময় পাবো না। অন্যদের কথা বলবো না, ওরা কিভাবে সময় পায়, অন্য যারা ভিডিও করে কিভাবে সময় পায় সে বিষয়ে যাব না। বিভিন্ন ধরনেরই তো নারী আছে, বিভিন্ন ধরনের আছে, হয়তোবা তারা ইবাদতে হয়তোবা করে না বা করতে চায় না, এমন কিছু হবে। তো এগুলা ভিডিও আমার আমি করতে চাচ্ছি রমজান মাসেই পাবলিশ করার জন্য। তো ভিডিও আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, যেহেতু রমজান মাসে আমি ভিডিও করবো না, তো আপনারা আমার প্লে লিস্টে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আপনাদের অনুরোধ করছি, আমি ভিডিও করবো না বলে আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখেন তারা আমাকে ভুলে যেন না। তো আগের ভিডিও আমার অনেক আগের ভিডিও হয়েছে, অনেকেই আগের ভিডিও হয়েছে, এই ভিডিওগুলো আমার প্লে লিস্টে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন। খুব গুরুত্বপূর্ণ কোনো বুঝার আছে, যারা বুঝে নেবে তো ভালো, আর যারা না বোঝার না বুঝবে সেটা তাদের ব্যাপার। অনেক কিছু বোঝার আছে, যেহেতু এটা শিক্ষামূলক ভিডিও এবং মোটিভেশনাল ভিডিও, তো আপনারা আমার ভিডিও লিস্টে গিয়ে আমার ভিডিওগুলো দেখে নেবেন। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। ভিডিওটি যদি বড় হয়ে থাকে তো স্কিপ না করে আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। আজকে কন্টেন্ট হচ্ছে নারীর অধিকার মডার্ন মেয়েদের দৃষ্টিকোণ হতে কেমন বোঝাতে পারে বা কেমন হতে পারে। তো মডার্ন মেয়েরা বরাবরই চায় যে আধুনিক পোশাক আশাক পরবো, যেগুলো পোশাক অলরেডি ছোট হয়ে আসছে বা ওয়েস্টার্ন টাইপের পোশাক আছে, যেমন গলায় ওড়না দেওয়া, যদিও কামিজ পরে গলায় ওড়না দিয়ে বা এক সাইড করে ওড়না পরে তারা রাস্তাঘাটে চলবে, আর এটা স্বাভাবিক বলে মনে করে নেবে এবং পুরুষের দৃষ্টিকোণ যাতে কুরুচিপূর্ণ না হবে এ দেখে সেটাই তারা আশা করে মডার্ন মেয়েরা। আমি সেটাতেই সেটাই বোঝাতে যাচ্ছি আমার স্বল্প জ্ঞানে যে মডার্ন নারীদের দৃষ্টিকোণ হতে মেয়েদের দৃষ্টিকোণ হতে মেয়েদের চোখের দৃষ্টিকোণ হতে এই অধিকারগুলো এরকমই। তো দেখা যায় যখন বিবাহিত সময় হবে, বিবাহিত বিবাহিত হয়ে যায় সেসব মডার্ন মেয়েরা, তখন একজন পুরুষকে চায় সে ঘরের কাজকর্ম করতে এবং বলে বেড়ায় যে ঘরের ঘরের কাজকর্ম এক ধরনের সুন্নত। কিন্তু তারা কি সুন্নত তো আদায় করেনি? আর তারা কি সেই ফরজগুলো আদায় করেছে যে পোশাক আশাক পরার জন্য যেসব ফরজ জিনিস আল্লাহ করেছিলেন বা শালীন পোশাকের জন্য আল্লাহ নির্দেশ করেছিলেন, সেই সব পোশাক আশাক কি সেসব নারীরা, মডার্ন নারীরা, এখনকার মডার্ন নারীরা বা মেয়েরা সেরকম পোশাকই তারা পরিধান করেছিল? তো মডার্ন নারীরা মনে করে যেহেতু রমজান মাস আসছে এবং রমজানের সময় রোজা করবে, আর রমজানের সময় তারা রোজা না করলেই বাকি ঘরের ভিতরে যদি খেয়ে ফেলে কেউ তার দেখে না, কেউ তার দেখে না, তার মাকে বলে দিল, বা লজ্জা শরমের হায়া যদি কম থাকে তো তার মাকে বলে দিবে যে আমি রোজা রাখবো না রাখবো না তাতে গিয়ে আল্লাহ ছাড়া তার কেউ দেখছে না, যদি খেয়েও ফেলে। রাজা যারা আসলে রোজা করতে চায় না বা রমজান মাসটাকে অনেকটাই কঠিন বলে মনে করে এবং বিরক্ত বলে মনে করে, হয়তোবা পরিবারের বাধ্য হয়ে অনেকে রোজা রেখে ফেলে বা হয়তোবা এটাই মনে করে যে সবাই যখন রোজা রাখছে রাখি না। এরপরেও দেখা যাবে এসব নারীরা বা মেয়েরা দেখা যায় যে রমজান মাসের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো ফলো করে না। যেমন নামাজ পড়তে অনেকে উপোস রোজাই রাখে, বেশিরভাগ মানুষ যারা একটু মডার্ন টাইপের আছে তারা উপোস রোজাই রাখে। তো এক্ষেত্রে তাদের দেখা যায় যে একটু একবেলা যদি না খেয়েও থাকে, একবেলা যদি না খেয়ে থাকে সন্ধ্যার পর তো তারা খেয়েই ফেলে, তো তাদের একটু ডায়েট হয়ে গেল এটা মনে করে অনেকে রোজা রেখে ফেলে কিছুটা লজ্জার কারণে। আবার অনেকে মনে করে রোজা না রাখলেই বা কি, আল্লাহর কাছে আল্লাহর কথাগুলো আসলে ভুলেই যায় যে রোজার যে নিয়ম নীতি আছে বা ইসলামের যে নিয়ম নীতি আছে তারা আসলে মানতেই চায় না, সেটা ব্রেনে রাখতে চায় না। যদি ব্রেনে রাখতো তাহলে অবশ্যই তারা দেখতেন তাদের পোশাক আশাক করতো, তাদের দৃষ্টিকোণগুলোও তো অন্যরকম থাকতো, তাদের যে দৃষ্টিকোণগুলো সেটা সেগুলোও দেখবেন অন্যরকম থাকতো, তাদের হায়া লেয়াজ এগুলো কিন্তু অত্যন্ত থাকতো। তারা যখনই পোশাক পরে বেরো, কোনো শালীন ঢিলাঢালা পোশাক পরে বা হিজাব করে তারা বের হতো। তো হিজাব করে বা ঢিলাঢালা পোশাক পরে বা গাউনের মতো কোনো ড্রেস পরে যদি বাইরে কোনো মেয়েরা বের হয় তাদের কিন্তু কিন্তু অড লাগে না, সেটা কিন্তু ইসলামিক পোশাকের মধ্যেই বলে। বোরকা যে হবে ইসলামিক পোশাক তাও কিন্তু না, কালো বোরকা হবে তাও না। তবে যারা কালো বোরকা পরেন আমরা তাদের স্বাগত জানাই, তাদের স্বাগত তাদেরকে আমরা স্বাগত জানাই। এবং যারা শালীন পোশাক পরে সালোয়ার কামিজ পরেও বের হয়, যদি আপনি পিছন দিকে একটি ওড়নাটা সুন্দর করে আপনি টেনে নিয়ে সামনে এনে কোনো পিন আপ করে ফেলেন আর হিজাব করে ফেলেন, সেটা যদি ঢিলাঢালা পোশাক হয় সেটা কিন্তু শালীন পর্যায়ের পোশাক পরে এবং আপনার অনেকখানি সুশীল পোশাক হয়ে গেল, শালীন ধরনের পোশাক হয়ে গেল। তো এরকম দেখা যায় এখন পড়ছে না। তো যারা সালোয়ার কামিজ পরে বের হয়েছে, একটু স্বাভাবিক পর্দা করে যারা বের হয়েছে তাদেরকেও দেখা যায় বেহেনজি বলে, মানে আনস্মার্ট বলে তাদেরকে ধারণা দেওয়া হচ্ছে সেসব মডার্ন মেয়েরা। তো সেই সব মডার্ন মেয়েরা আবার কোনো সময় যদি কোনো কারণে ধর্ষণ হয় তখন কিন্তু আবার তারা দেখবেন আরব দেশের বিচারটাই চাই যে তাকে আশিটা দৌড়া মারা হোক, না হলে তার মৃত্যুদণ্ড, এরকম কিন্তু তারা বলে থাকে। এবং যখন তাদের বিয়ে হয়, আপনারা খেয়াল করে দেখবেন যখন তাদের বিয়ে হয় একটা স্বামীকে বলে যে ঘরের কাজকর্ম করা সুন্নত, যাতে তার সাথে সাথে যাতে সব কাজে সকল কাজে আরো বেশি ঘরের কাজও করবো বাইরের কাজও করবো, এগুলো ঘরের কাজে সমান সমানভাবে কাজ করবো, সেটাকে সুন্নত বলে তারা এসব মেয়েরা মেনে নেয়। কিন্তু সুন্নত বা ফরজ তারা কি তার জীবনের মগজের ভিতরে তাদের জীবনে রেখেছে বা মগজের ভিতরে বা ব্রেনের ভিতরে বা মনের ভিতরে রেখে তার জীবনযাপন করেছিল না। তো তাদের এই উপোস রোজা রাখাই বা কি দরকার আছে? তাদের উপোস রোজ রোজার আগে তো মানুষ নামাজ পড়তে হয়, হ্যাঁ নামাজ হলো ফরজ, তারপরেও না রোজা, তারপরে যাকাত, তারপরে হজ। হ্যাঁ, তো ইসলামের এগুলো হলো পাঁচটি স্তম্ভ। প্রথমে ঈমান আনা। ঈমান আনা এই মানে না যে আমি নামে মুসলিম হয়ে যাব, এটা এটার বোঝায় না। ঈমান আনা মানে আপনি নামে মুসলিম হয়ে যাবেন সেটা না। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু মুসলিম, হ্যাঁ, আর দুই ভাগ অন্যান্য ধর্মের হবে। তো এরপরে দেখা যায় যে বেশিরভাগ মুসলিম মানুষের অনেক ধরনের ধ্যান ধারণা নিয়ে মানুষের অনেক অনেক অযৌক্তিযুক্ত বাক্য তারা ছুড়ে দেয় যখন তাদের পর্দার বিষয়ে কোনো কথা বলা হয় বা শালীন পোশাকের ক্ষেত্রে শালীনতা বজায় রেখে কোনো পোশাক বাইরে পরার ক্ষেত্রে। তো আপনার যদি মডার্ন পোশাক পরতে হয়, যদি আপনি একা থাকেন বা হাজব্যান্ডের সাথে থাকেন, যদি আপনার প্যান্ট শার্ট পরিধান করতে হয়, বাসায় ধরেন কোনো শ্বশুর থাকলো না বা দেবর ভাসুর থাকলো না, তখন আপনি সেই মডার্নগুলো ড্রেস আপনার আপনি পরতে পারেন, পরতে পারেন, আপনি বাসায় পরতে পারেন। যদি আপনার পরতে খুবই মন চায় তো আপনি পড়তে পারেন, পড়তে পারেন। হ্যাঁ, কিন্তু বাইরে যে আপনার পোশাক, এটা তো ইসলামের নেই। তারপরে দেখা যায় যে বাইরে গিয়ে যত অসভ্য পনা আছে সেগুলাই আজকালকার মডার্ন মেয়েরা সেগুলাই আসলে মডার্নতা মনে মনে করে এবং আধুনিকতা মনে করে। যদি এগুলা অসভ্য পানা, অসভ্য পোশাক আশাক, মডার্ন ওয়েস্টার্ন টাইপের যদি পোশাক আধুনিকতা হয়ে থাকে, তাহলে পশু তো একেবারেই নগ্ন থাকে। হ্যাঁ, তো সে সবচাইতে আধুনিক বলে আমি মনে করি আমার স্বল্প জ্ঞানে। তো তাদের দৃষ্টিকোণ হতে যে আমরা যতই ছোট পোশাক পরবো কিনা সেসব মডার্ন মেনে কোনো পুরুষ তার চোখ নিচে করে রাখবে, সেই আয়াতটাও আপনাদের দেখবে বলে দিবেন যে পর্দা বিষয়টা সবার আগে পুরুষকে করতে বলা হয়েছে। হ্যাঁ, আমরাও জানি, ওনারাও এটাও জানে যে পর্দার বিষয়টা পুরুষকে সবার আগে করতে বলা হয়েছে। তাই বলে এইরকম না যে আমরা ওয়েস্টার্ন পোশাক পরে বা অশালীন কোনো পোশাক পরে, ছোট পোশাক পরে বা অর্ধ উলঙ্গ টাইপের পোশাক পরে রাস্তাঘাটে বের হয়ে মানুষকে জিনায় পরিণত করি। তো এগুলা তারা আবার বলে বেড়ায় যে অর্ধ উলঙ্গ পোশাক পরলেই কি তাহলে ওয়েস্টার্ন টাইপের পোশাক পরলেই কি তাহলে কি এই ধর্ষণের কারণ? একদম না। বাসায় তো অনেকে মানুষের ধর্ষণ হয় বা ছোটো ছোটো শিশুরাও তো ধর্ষণ হয়, বা অনেকে ডেকে নিয়েও ধর্ষণ করে বন্ধু বান্ধবের মাধ্যমে বা এরকম কিছু। তো সেগুলা অত্যন্ত নিকৃষ্ট টাইপের মানুষ যারা প্রতিশোধ পরায়ণ থাকে সেই সব মানুষ অনেক অত্যন্ত নিকৃষ্ট এবং নিকৃষ্ট ব্রেনের মানুষ, অত্যন্ত কুরুচিপূর্ণ মানুষ। হ্যাঁ, তারা আসলে যাদের বিবেক নেই, তাদের বিবেকহীন শয়তানরূপী মানুষ টাইপের, এবং তারাই আসলে এই কাজগুলা করে। সেই সব ছোট ছোট শিশুদের বা কিশোরীদের ধর্ষণ করার চেষ্টা চালায়।
তো অনেক ক্ষেত্রে এসব ছোট ছোট পোশাক কিন্তু ধর্ষণের কারণ বলে বর্তায়, এটা আমি প্রধান কারণ বলে মনে করি আমার স্বল্প জ্ঞানে। তো অনেকেই এই বিষয়গুলো মানবেন না, যারা মডার্ন শ্রেণীর মানুষ আছেন তারা আসলে এসব জিনিসগুলো মানবেন না, যারা সেইভাবে চলেন তারা সেইভাবে মানবেন না। আর যারা একটু শালীন পোশাক হয়েও রাস্তাঘাটে বের হন বা কোনো জায়গায় দরকারে বের হয়, তারাও এই কথাগুলো ভেবে দেখবেন যে আমি কত পার্সেন্ট এই কথাগুলো সত্য বলেছি। তো সেসব পোশাক পরে আপনি যদি মাস্ক পরে যান তা আপনার দেখবেন মুখের যে অবক্ষয়টা সেটা কেউ আপনার দেখতে পারলো না এবং বুঝতে পারলো না। তো আপনি সব জায়গায় যে আপনার সকল কাজকর্ম আপনি করে আসতে পারবেন আপনার দরকারি কাজে, চাকরি বাকরি যাই হোক, আপনার বাইরের কোনো দরকার, শপিং মলে বা কোনো জায়গায় আপনার দরকারে গেলেন, সেসব কাজে আপনার যেতে যেতে পারেন শালীন পোশাক পরে এবং ইচ্ছা করলে আপনার মাস্ক পরেও যেতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। যদি শ্বাসকষ্টের সমস্যা না থাকে বা শ্বাস নিতে কষ্ট না হয়, তারা মাস্ক পরে অনেক মানুষই দেখা যায় নিকাব না পরে মাস্ক পরে অনেকে পর্দা করে, যেমন আমিও করি। তো আমিও করি মাস্ক পরে, নিকাব না পরে মাস্ক পরে দেখা যায় যে আমি বাইরে চলাফেরা করি সেসব শালীনধারী পোশাক পরে। তো এই বিষয়গুলো আরও এরপরে নারীর অধিকারের মধ্যে পুরুষের কাছে অতিরিক্ত মর্যাদা পাওয়া, এটা বোঝায় যে আমরা যাই করি না কেন, যে কোনো বাস বা কোনো জায়গায় কোনো জায়গায় সিট যদি খালি পড়ে থাকে সেখানেও পুরুষরা বসবে না, সেখানেও পুরুষ এখনো দেখা যায় যে নারীদের আটটা সিট বাসে খালি থাকলেও পুরুষরা বসে যায়। তো পুরুষরা কি মনে করছে যে তোমাদের অধিকার, নারী পুরুষের অধিকার যখন সমানই আছে তাহলে আমরা দাঁড়িয়ে যেয়ে কি করবো, আমরাও সিটে বসে যাব, আমরাও আর কোনো মহিলাকে দেখে, এখন দেখা যায় যে কোনো মহিলাকে দেখে এমনকি বাচ্চা কোলে নিলেও বা কোনো মহিলা সেরকম ভদ্র টাইপের পোশাক পরে শালীন পোশাক পরে গেলেও তাকে দেখেও সিটটা খালি করে দেয় না। তো আমরা সম্মান কোথায় পাচ্ছি? আমরা তো সম্মান দিনে দিনে হারাচ্ছি এসব পোশাক পরার কারণে। আপনারা খেয়াল করে দেখবেন যারা মডার্ন নারীরা আছে, যখন আপনারা সমান অধিকার চাচ্ছেন, পুরুষের কাঁধের সাথে কাঁধ মিলে সমান অধিকার চাচ্ছেন যে কোনো কাজকর্মের ক্ষেত্রে, তো আপনারা বাস ট্রেনে যে কোনো জায়গায় সিট পেতে গেলে দেখবেন যে সেই আপনাদের দেখে আর সিট ছাড়বে না, আপনাদের দেখে সিট ছাড়বে না, সেসব ভদ্র মহিলাদের দেখে এখনো সিট ছাড়ে না। তো আপনি যতটা আপনার উক্তি দিতে চাইবেন, আপনার উক্তি যখনই আপনি যুক্তি দিতে যাবেন কোরআন হাদিস ফলো করেই আপনার যুক্তি দিতে হবে, উক্তি দিতে পারেন, আপনার যুক্তি দিতে পারবেন না। তো মর্যাদা অতিরিক্ত আমরা চাচ্ছি যে বাস ট্রেনে যেখানেই যাই কোনো পুরুষ আমাদের দেখতে দাঁড়িয়ে যাবে, কিন্তু সেই সম্মানগুলো আমরা হারাচ্ছি না এই পোশাকগত কারণে। সবাই অত্যন্ত অত্যাধিকার অধিকার পেতে চাচ্ছে। যতটুকু কোরআনে আমাদের অধিকার দেওয়া আছে, মহিলাদের মর্যাদা দেওয়া আছে, আল্লাহ কিন্তু আমাদের ব্রেন তৈরি করেছেন আল্লাহর নিজস্ব ব্রেন দিয়ে। তো আল্লাহ আর ব্রেন কতটুকু এটা তো আমি হিসাব করতে পারবো না, তো এটা হিসাব করা যায়ও না, যাবেও না কোনোদিনও। তো নারী পুরুষের দুজনের মনই আল্লাহ বানিয়েছেন, চোখ বানিয়েছেন, ব্রেন বানিয়েছেন। তো একটা ব্রেনে কতটুকু একটা নারীকে কতটুকু সম্মান দিলে সে একশো পার্সেন্ট সম্মানে ভূষিত হবে, তো সেটাই আমাদের কোরআনের আয়াতে এবং হাদিসে কিন্তু দেওয়া আছে নারীর সম্মাননা সম্পর্কে। হ্যাঁ, নারী সম্মান সম্পর্কে তো অতিরিক্ত আমরা মর্যাদা খুঁজছি, তো আমরা কিছু কারণে তো এই মর্যাদাও হারিয়ে ফেলছি। মডার্ন পোশাক পরে যাবো, অনেক যুক্তিযুক্ত বাক্য দেখাবো যে আমার টাকা দিয়ে আমি পোশাক পরেছি, আপনার চোখ আপনি ঢেকে রাখেন, আমি আমার টাকা দিয়ে, আমার বাবার টাকা দিয়ে বা আমার টাকা দিয়ে আমি পোশাক পরেছি, যেমন খুশি পোশাক পরে আমি রাস্তাঘাটে বের হব, এবং বিয়ের পর দেখা যায় যে যে সুন্নতগুলো চলছে সেই সব নারীদের দেখবেনই তাদের হাজবেন্ডরা দুই একটা কথা প্রথম প্রথম শুনলেও তখন অনেক সময় বেশিরভাগই দেখবেন সেই সব নারীদের ক্ষেত্রে সেই সব পুরুষরা শোনেও না, সেই সব পুরুষরা দেখবেন অন্য নারীর প্রতি বেশি আকৃষ্ট থাকে। বাসায় এসে অনেকটা ভালো হয়ে যায়, কিছুটা ভালো হলেও চুপচাপ হয়ে যায়, হ্যাঁ বেশি কথা বলে না, কিন্তু বাইরে গিয়ে দেখা যায় যে অনেক নারীর প্রতি সে আকৃষ্ট টাইপের পুরুষ হয়ে থাকে। তো আমরা অতিরিক্ত মর্যাদা যখন পুরুষদের কাছ থেকে পেতে যাবো তখনই আমরা মর্যাদা হারিয়ে ফেলবো, যতটুকু মর্যাদা পাওয়ার দরকার। তো আপনি সমান অধিকার চাইতে গিয়ে নারী পুরুষের সব জায়গায় সমান অধিকার যখন চাইতে যাবেন তো তাদেরও তো কতগুলো যুক্তিযুক্ত বাক্য থাকে, সেগুলো আমরাও জানি যে অযুক্তিযুক্ত বাক্য, কিন্তু এখন এই জিনিসটা দেখাই যায় না যে আমরা নারীরা যতই শালীন পোশাক পরি, কিছু এই মডার্ন মেয়েদের কারণে আমরা এখনো বাস ট্রেনে সিট থাকলেও দেখা যায় কোনো পুরুষ উঠে দাঁড়ানো যায় না। তাহলে এভাবে আমরা সম্মাননা হারাচ্ছি না? তো আগে আপনি নাইনটি যুগের দেখবেন বা এইটি যুগে সেভেন্টি যুগের কোনো মহিলা দাঁড়ায় দাঁড়ায় তো যেতই না, কোনো মহিলারে দেখা বাসে উঠা মাত্র কোনো পুরুষ দেখা যেত যে সিট খালি করে দিত। তো জানি না ভিডিওটা আপনাদের কতটুকু বোঝাতে পারলাম, এক শ্রেণীর মানুষ হয়তো বা এটার অনেকটাই ব্যাড কমেন্ট লিখতে পারে, তাদের ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে নেবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন প্লে লিস্টে ভিডিও লিস্টে গিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।